তুমি যদি দুই হাজার বাইশ সালে নিজেকে একজন জুনিয়র ওয়েব ডেভেলপার হিসেবে তোমার স্কিল ডেভেলপ করতে চাও, তাহলে এই ভিডিওটা তোমার জন্য। প্রথমে একটু ঠান্ডা মাথায় চিন্তা করে দেখো, একজন জুনিয়র ওয়েব ডেভেলপার হওয়ার জন্য যা যা জিনিস দরকার তার সব কিছুই কিন্তু তোমার হাতের মুঠোর মধ্যে আছে। নাম্বার ওয়ান জিনিস বলতে পারো যে গাইডলাইন। তুমি কিন্তু অলরেডি জানো যে একজন ওয়েব ডেভেলপার হওয়ার জন্য কি কি জিনিস লাগবে। যদি একান্তই না জেনে থাকো তাহলে এই ভিডিওর লাস্টের দিকে আমি নিজেই বলে দিচ্ছি। নাম্বার টু হচ্ছে তুমি অলরেডি জানো যে যে কোনো জিনিস শিখতে গেলে বা যে কোনো career path related guideline tutorial দরকার হলে তুমি আরামসে ইউটিউবে গিয়ে সার্চ দিতে পারো, একদম ওয়ার্ল্ড ক্লাস টিউটোরিয়াল কন্টেন্ট তোমার চোখের সামনে চলে আসবে। নাম্বার থ্রি হচ্ছে তুমি মোস্ট অফ the কেসে ডেলি ডেলি ষোলো থেকে আঠারো ঘন্টা ব্যস্ত থাকো না। তুমি যদি স্টুডেন্ট হয়ে থাকো, হয় তুমি চার পাঁচ ঘন্টা ক্লাস করো, ডেলি ডেলি হয়তো দুই তিন ঘন্টা পড়াশোনা করো। এর বাইরে তোমার যদি পরীক্ষা না থাকে তাহলে পাঁচ থেকে ছয় ঘন্টা ডেলি ডেলি ম্যানেজ করা তোমার জন্য কোনো ব্যাপারই না। এবং লাস্ট জিনিস হিসাবে মোটামুটি আমাদের ম্যাক্সিমামের কাছে ইন্টারনেট অবশ্যই আছে, এর পাশাপাশি একটা ল্যাপটপ বা কম্পিউটারও আছে। অর্থাৎ একজন জুনিয়র ওয়েব ডেভেলপার হিসেবে নিজেকে তৈরি করার জন্য গাইডলাইন হোক, কন্টেন্ট হোক, সময় হোক, রিসোর্স হোক, সবই কিন্তু তোমার হাতের মুঠোয় আছে। এরপরও তুমি কেন করতে পারতেছো না, সেটা হচ্ছে মূলত চারটা কারণে। এই চারটা প্রবলেম যদি তুমি নিজে নিজে হ্যান্ডেল করতে পারো তাহলে অবশ্যই অবশ্যই তুমি নিজে নিজেই একজন জুনিয়র ওয়েব ডেভেলপার হয়ে যেতে পারবা। এই চারটা কারণের মধ্যে নাম্বার ওয়ান যে কারণটা আসে সেটা হচ্ছে তোমার একটা ডেডলাইন ঠেকা বা অমুক দিনের মধ্যে শেষ করার একটা তাড়া তোমার মধ্যে নাই। তোমার পিছনে কেউ লাঠি ধরে বসে থাকে না যে আচ্ছা অমুক দিনের মধ্যে কিন্তু জাভাস্ক্রিপ্টের এই কয়টা প্লেলিস্ট শেষ করতে হবে, অমুক দিনের মধ্যে কিন্তু রিয়্যাক্টের ওটা শেষ করে তোমাকে এই প্রজেক্টটা সাবমিট করতে হবে। এই ডেডলাইনটা তোমার ভিতরে নাই। উল্টা তোমার কাছে মনে হয় যে আচ্ছা আমি যদি ইউটিউবে সার্চ দিই তাহলে আমি যে কোনো সময় ওই ভিডিও তো পাবোই, তো এখন আর দেখার দরকার কি, আগামীকালকে দেখবো, আগামী শুক্রবারে দেখবো, পরের মাসে দেখবো বলে তুমি ঝুলাই যে রাখছোই রাখছো ওইখানেই পড়ে থাকে। নাম্বার টু যে কারণটা সেটা হচ্ছে ইউটিউব থেকে তুমি চমৎকার চমৎকার কন্টেন্ট এবং টিউটোরিয়াল অবশ্যই পাবা, কিন্তু ওগুলো করতে গিয়ে তুমি যদি কোনো জায়গায় আটকে যাও তাইলে সেটার সলিউশনটা আনফর্চুনেটলি ইউটিউবার যারা আছেন ওনারা দিতে পারেন না, ওনাদের জন্য তোমাকে দৌড়ে দৌড়ে হেল্প করাটা প্র্যাকটিক্যাল না। এর বাইরে তুমি গুগলে যদি সার্চ দিতে পারো, কমফোর্টেবল থাকো, স্ট্যাক ওভারফ্লো থেকে যদি অ্যান্সারগুলো বের করে নিয়ে আসতে পারো তাহলে তো কোনো চিন্তাই নাই। আরেকটু চেষ্টা করলে তুমি কিন্তু বিভিন্ন ফেসবুক গ্রুপ থেকেও একটু কষ্ট করে তুমি অ্যান্সারগুলো খুঁজে বের করতে পারো। তবে কারো কারো ক্ষেত্রে এই অ্যান্সারগুলো সলভ করে নিয়ে আসতে গেলে তাদের একদম লাল সুতা বের হয়ে যায় আর কি। সো তুমি যদি এই এররগুলোকে সলভ করে নিয়ে আসতে পারো তাহলে তোমার জন্য খুব ইজি হবে, না পারলে একটু কষ্ট হবে।
নাম্বার থ্রি হচ্ছে অনেক ক্ষেত্রে আমরা প্রথম ধাক্কায় সব কিছু বুঝে উঠতে পারি না, সেক্ষেত্রে ওই জিনিসগুলো আরেকটু ডিটেইলভাবে বা তোমার মতো করে এক্সপ্লেইন করে দিবে, এই এনভায়রনমেন্টটা পাওয়া যায় না। এর পাশাপাশি তুমি যে জিনিসগুলো শিখছো সেগুলো অ্যাপ্লাই করে কোনো একটা প্রজেক্ট আইডিয়া বা প্রজেক্টটা ফিনিশ করার গাইডলাইন বা প্রজেক্টটা ফিনিশ করার পরে সেটা সম্পর্কে ফিডব্যাক অথবা প্রজেক্টটা ফিনিশ করার ডেডলাইন, সেই জিনিসগুলো কিন্তু পাওয়া যায় না। এই জন্য অনেক জুনিয়রের ক্ষেত্রে সে কোন প্রজেক্টটা করবে, কোনটা করলে ভালো হবে, কিভাবে করবে, কবের মধ্যে শেষ করবে, সেইটা তার সামনে থাকে না। নাম্বার ফোর যে ইস্যুটা চলে আসে সেটা হচ্ছে শিখার রিসোর্স বা কন্টেন্ট কিন্তু তুমি ইনফিনিটি সংখ্যক পেয়ে যাবা, কিন্তু আজীবন বসে বসে তুমি তো ইনফিনিটি বছরের পর বছর দেখলে চলবে না। তোমাকে একটা অপটিমাইজ আউটলাইন লাগবে, যে আউটলাইনটা একটা মিশন ড্রিভেন হবে, যেটা তোমাকে হয়তো ঠিক মতো করতে পারলে একটা ইন্টার্ন বা চাকরি পর্যন্ত নিয়ে যাবে, সেই কম্প্যাক্ট আউটলাইন এবং জার্নিটা তোমার সামনে থাকে না। সেই কারণে অনেকেই হয়তো আরামসে হেলে দুলে শিখে এবং যেটা হয়তো ছয় মাসে শেখা সম্ভব সেটা তারা দুই তিন বছরে শিখেও অতটুকু যেতে পারে না। সো উপরের চারটা প্রবলেম যদি তুমি নিজে অ্যাড্রেস করতে পারো, খুবই চমৎকার। তুমি নিজে নিজেই একটা আউটলাইন সেট করে নেক্সট ছয় মাসের জন্য একটা গোল সেট করে স্টার্ট করে দাও। তোমার কি কি জিনিস লাগবে? খুবই সিম্পল স্ট্রেট ফরওয়ার্ড রাস্তা হচ্ছে তুমি এইচটিএমএল দিয়ে শুরু করবা, বেসিক এইচটিএমএল গুলো জানবা, সিএসএস যাবা, সিএসএস সম্পর্কে জানবা, সেটা দিয়ে কিছু প্রজেক্ট প্রজেক্ট করবা, তারপরে সিএসএস এর ফ্রেমওয়ার্কের কাছে যাবা, সেটা টেইলউইন্ড হতে পারে, বুটস্ট্র্যাপ হতে পারে, দুইটাই হতে পারে। তারপরে চলে যাবা জাভাস্ক্রিপ্টের কাছে, সেখানে গিয়ে বেসিক জাভাস্ক্রিপ্ট জানবা, জাভাস্ক্রিপ্টের কোর জিনিসগুলোকে ইউটিলাইজ করার জন্য অল্প কিছু খুচরা খাচরা প্রবলেম সলভিং করবা, ডম সম্পর্কে জানবা, ডম ম্যানিপুলেট করে কিছুটা ইন্টারঅ্যাক্টিভিটি তৈরি করার চেষ্টা করবা, এপিআই সম্পর্কে জানবা, থার্ড পার্টি এপিআই থেকে ডাটা কেমনে লোড করতে হয়, করে দেখাইতে হয় সেটা জানবা, তুমি ইএস সিক্স সম্পর্কে জানবা, ব্রাউজার সম্পর্কে জানবা, ডিবাগিং সম্পর্কে জানবা। তাইলে তোমার মোটামুটি জাভাস্ক্রিপ্ট সম্পর্কে একদম জুনিয়র হিসেবে একটা রিজনেবল আইডিয়া তৈরি হবে। এরপরে তুমি চলে যাবা রিয়াক্টের কাছে, বেসিক রিয়াক্টের কনসেপ্টগুলো জানবা, সেটা দিয়ে একটা পেজ বানানোর চেষ্টা করবা, মাল্টিপল পেজ বানানোর জন্য রিয়াক্ট রাউটার ইউজ করবা, সেটার সাথে অথেন্টিকেশন অ্যাড করবা, আরও আরও চমৎকার চমৎকার ফিচারগুলো অ্যাড করবা। এরপরে চলে যাবা ব্যাকএন্ডের কাছে, যাতে তুমি সিম্পল এপিআই তৈরি করতে পারো, সেটা তোমার রিয়াক্টের সাথে কানেক্ট করতে পারো। এবং এই ওভারঅল জিনিসগুলো দিয়ে তুমি হয়তো আট দশটা বা বারোটা প্রজেক্ট তুমি নিজে নিজে যদি করতে পারো কমফোর্টেবলভাবে, তাইলে তুমি মোটামুটি জুনিয়র ওয়েব ডেভেলপারের কাছাকাছি যেতে পারবা। এই যে আমি গাইডলাইনটা দিলাম এবং এই প্রবলেমগুলো তুমি যদি নিজে নিজে সলভ করতে পারো, awesome, double awesome, triple awesome. আর তোমার যদি মনে হয় যে আমি একটা যদি গাইডেড এনভায়রনমেন্টে থাকলে আমার জন্য এই জিনিসটা ইফিসিয়েন্টলি ইফেক্টিভলি ফিনিশ করা বা শেখাটা ইজিয়ার হবে, তাহলে তুমি টুক করে চলে যেতে পারো web dot programming hyphen hero dot com. সেখানে গিয়ে তুমি বিস্তারিত পড়ে দেখবা যে ওখানে যা যা বলা আছে সেগুলো তোমার জন্য অ্যাপ্লিকেবল কিনা, তোমার জন্য কাজে লাগবে কিনা। যদি কাজে লাগে তাইলে নিজেকে আরও চারটা প্রশ্ন করবা। প্রথম প্রশ্নটা হচ্ছে আমি ডেইলি ডেইলি গড়ে অ্যাভারেজে ছয় থেকে আট ঘন্টা ওয়েব ডেভেলপমেন্টের পিছনে দিতে রাজি আছি কিনা। তুমি যদি হাইলি কমিটেড থাকো তাইলে তুমি এই কোর্সের কথা কনসিডার করো। যদি তুমি হাইলি কমিটেড না থাকো তাহলে তুমি নিজে নিজে শিখতে থাকো, কোনো সমস্যা নাই। নাম্বার টু হচ্ছে তুমি যদি কোনো কিছুতে আটকে যাও সেটা সম্পর্কে তুমি হয় গুগলে সার্চ দিবা, না হলে এই কোর্সের গ্রুপে এসে তুমি সাপোর্ট চাইবা, অথবা ডেইলি তিন বেলা যেই সাপোর্ট সেশন আছে সেখানে জয়েন করে স্ক্রিন শেয়ার করে তোমার প্রবলেমটা সলভ করে নিবা। কোনো কিছু বুঝতে না পারলে তুমি কনসেপচুয়াল সেশনে যাবা বা কনসেপ্ট ক্লিয়ার সেশনে গিয়ে জিনিসগুলো ক্লিয়ার করে নিবা। এই মাইন্ডসেটটা তোমার মধ্যে আছে কিনা। নাম্বার থ্রি প্রশ্ন যেটা তুমি নিজেকে জিজ্ঞেস করবা সেটা হচ্ছে তুমি এই যে কোর্সের ভিতরে জয়েন করবা সেটা সিরিয়াসলি অন টাইমে ফিনিশ করার জন্য তুমি হাইলি কমিটেড কিনা, এবং এই কোর্সটাকে তুমি তোমার নেক্সট ছয় মাসের টপ মোস্ট প্রায়োরিটিতে রাখবা কিনা, যেখানে তুমি অন্য কিছু আসলে সেই জিনিসগুলোকে হ্যান্ডেল করে বারবার তুমি কোর্সে ফেরত আসবা। কোনো কারণে তুমি যদি একটু হালকা লেট করে ফেলো বা ডিলে করে ফেলো, ইমিডিয়েটলি আমাদের কাছে এসে গাইডলাইন সাজেশন নিয়ে আবার ইমিডিয়েটলি শুরু করে দেওয়ার জন্য তুমি হাইলি কমিটেড কিনা। যদি সিরিয়াস কমিটেড থাকো তাইলে এই কোর্সের কথা চিন্তা করো। এবং নাম্বার ফোর হচ্ছে তুমি এই যে শিখার মিশনটা নিচ্ছ এটা অন টাইমে ফিনিশ করে আমাদের একটা স্পেশাল রিওয়ার্ড আছে যেটাকে আমরা বলি হচ্ছে এসসিআইসি। সেখানে গিয়ে আবার জব বা ইন্টার্নের জন্য সিরিয়াস প্রিপারেশন নেয়ার মাইন্ডসেট বা কমিটমেন্ট তোমার ভিতরে আছে কিনা। যদি থাকে তাইলে তুমি web dot programming hyphen hero dot কমে গিয়ে এই কোর্সটাতে এনরোল করে ফেলো, অবশ্যই অবশ্যই জুনের চব্বিশ তারিখের মধ্যে। জুনের চব্বিশের পরে আর একজনকেও এই কোর্সে সুযোগ দেওয়া হবে না। সো এই কোর্সটা হচ্ছে ডেফিনেটলি যারা হার্ডওয়ার্কিং, ডিটারমাইন্ড, কমিটেড এবং সিরিয়াস তাদের জন্য। এখানে হাওয়া খেয়ে খেয়ে কেউ কিছু করতে পারে না। অবশ্যই তোমাকে দিন রাত একাকার করে হার্ডওয়ার্ক করতে হবে, শিখতে হবে, আটকে গেলে আমাদের কাছে আসতে হবে, তাহলেই কিছু না কিছু হওয়া পসিবল। বাট তুমি যদি হার্ডওয়ার্ক না করো, এফোর্ট না দাও, চেষ্টা না দাও, তাহলে কিচ্ছু হবে না। এবং সবার লাস্টে তোমাকে একটু ডিসক্লেমার এবং একটু ভয় লাগাই দিচ্ছি, কারণ হচ্ছে এটা সিরিয়াস একটা কোর্স, এখানে হাওয়া খাওয়ার কোনো ব্যবস্থা নাই। এখানে হার্ডওয়ার্ক করতে হবে, চেষ্টা করতে হবে, এফোর্ট দিতে হবে। তুমি যদি হান্ড্রেডের জায়গায় টু হান্ড্রেড বা হান্ড্রেড ফিফটি বা ওয়ান টোয়েন্টি পার্সেন্ট এফোর্ট না দাও তাহলে হান্ড্রেড পার্সেন্ট কিন্তু আউটপুট পাবা না। তুমি যদি আগে থেকে মনে রাখো যে আমি ফিফটি পার্সেন্ট এফোর্ট দেবো তাহলে আউটপুট ফিফটি পার্সেন্ট হবে না, তার কম হবে। তুমি যদি টোকা দিতে আসো তাহলে কিন্তু কিছু হবে না। এখানে আসলে সিরিয়াস কমিটমেন্ট নিয়ে আসবা, কারণ একটা জিনিস শিখে সেটাকে কেরিয়ারে কনভার্ট করা অবশ্যই পসিবল, কিন্তু ইজি না। হার্ডওয়ার্ক অবশ্যই অবশ্যই করতে হবে। সো তুমি যদি তোমার দুই হাজার বাইশ সালটাকে দুই হাজার একুশ বা বিশের মতো অপচয় না করে একটা ইফেক্টিভভাবে একটা টার্গেট অ্যাচিভ করতে চাও, তাহলে সেই চ্যালেঞ্জটা এবং কমিটমেন্টটা নিয়ে ঝাঁপিয়ে পড়ো এই কোর্সে। দেখা হবে ওয়েব ডেভেলপমেন্টের ছক্কা ব্যাচে।